দেশে গিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করলাম মাটির চুলায় সেটা আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে একটা পাতিলে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি আদা রসুন বাটা, সবগুলো একসাথে দিয়ে আমি দিয়ে দেব বিরিয়ানির একটা মিক্স মশলা। তো এটা আমি হাতে বানিয়েছি। আর দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। এটা আমি শুকনো মরিচের ব্লেন্ডার করে নিয়েছি হালকা, আর জয়ফল জয়ত্রী সব কিছু একসাথে দিয়েছি মশলা। আর দিয়ে দিয়েছি আমি লবণ, আর দিয়েছি আমি যে বেরেস্তা করে রেখেছি একটা আলাদাভাবে, সেটার আমি তেলগুলো ভাজা ওগুলো আমি দিয়েছি। দিয়ে আমি সবগুলো একসাথে মিক্স করে আমি ম্যারিনেট করে নিয়েছি। তারপরে আমি লার্কির চুলায় আমি এটাকে জাল দিয়েছি। তো জাল দেওয়ার সময় আমি চুলাটা আমি ধরিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি এটা যখন বলক আসছে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তো দেখুন আমি লার্কিতে কিন্তু আমি মাংসটা আমি সিদ্ধ করে নেব, কারণ প্রচণ্ড গরম ছিল। তো এখন আমি এখান থেকে আমি মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে আমি চুলাতে চলে যাব, গ্যাসের চুলায়। তো এই জন্য আমি মাংসটাকে এখান থেকে আমি সিদ্ধ করে নেব। তারপরে দিয়ে দিব আমি নারকেল বাটা এখানে, আর দিয়ে দিব কাঁচামরিচ, সাথে দিয়ে দিব টক দই। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দিয়ে দিব বেরেস্তার সাথে। দিয়ে আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখুন আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে আমি পানিটা আমি ফুটিয়ে নেব, গরম পানিটা। আর আরেকটা পাতিলে আমি নিয়েছি ঘি পরিমাণ মতো। ঘি দিয়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিব দারচিনি, এলাচি, তেজপাতা। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে আর অন্য পাশে দেখুন আমার মাংসটা কিন্তু সুন্দর হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেব চাল। আমি 1 কেজির থেকে একটু বেশি নিয়েছি চাল। নিয়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে একসাথে আমি ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো আমি যে ফুটন্ত পানিটা রেখেছিলাম সেটা আমি ঢেলে দিয়ে দিব। ঢেলে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। যখন এটা বলক উঠে আসবে তখন আমি মাংসটা আমি এখানে ঢেলে দেব নেড়ে চেড়ে। আমার যে মাংসগুলো আমি বিরিয়ানির জন্য রান্না করেছি সেটা আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে আসছে। এভাবে বাসায় সবাই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এই বিরিয়ানিটা নামানোর আগে উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়ে দিব। তো আমার কাছে তো কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানাবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন আর বাসায় রান্না করে সবাইকে খাওয়াবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।